পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
বাবা, মা, এই ম্যাপটা দেখে আমার মনে পড়ল তুমি একটা ডায়াগ্রাম এঁকে দিয়েছিলে। মনে আছে সেদিন নববর্ষ ছিল আর তুমি ইউরোপ থেকে এসেছিলে। তোমার সব কথাই আমার মনে আছে। তুমি যে শহরগুলো বেছে নিয়েছিলে বাবা, সব ঠিক ছিল। তুমি আসলে ঠিক ধরতে পেরেছিলে।
তোমার ছেলে তোমার প্রশংসা করছে, হাসো।
না, হাসার দরকার নেই, হাসলে তোমাকে বিচ্ছিরি দেখায়।
প্লিজ তোমরা আমার কথাটা একটু শোনো।
আচ্ছা আচ্ছা, শুনছি, বলো।
বাবা, আমি জানি তুমি দুশ্চিন্তা করছো, তবে বিশ্বাস করো আমি শুধু ইমোশনটা দিয়েই ভাবছি না। তুমি যখন এটা করেছিলে তখন বেল্ট আর রোডের কাজ শুরু হয়নি, তখন ই কমার্সও অতটা ভালো ছিল না। সময় বদলে গেছে, আমি এখন যথেষ্ট কনফিডেন্ট এই কাজটা আমরা করতে পারবই। মা, বাবা, আমি তোমাদের মতামত জানতে চাই। তোমরা বুঝলে এটার দাম 160 কোটি ইউয়ান।
জিমাও, কিছু বলো ছেলেকে, কিছু একটা তো বলো।
ছোট ছোট অর্ডারগুলো নেওয়ার চেষ্টা করো, শুধু বড় অর্ডার নিও না।
মা, তুমি কিছু বলো।
আমি রাজি।
Brother, cheers. এখন থেকে আমি তোমার কর্মচারী, কেমন?
ইদানিং বাবা মা কেমন যেন হয়ে গেছে। আচ্ছা, একটা জায়গায় বেশি দিন থাকলে কি চিন্তা শক্তি কমে যায়?
এবার ব্যবসার কথা বলি। তোমাকে আরেকটা ইনফরমেশন দেই। কন্ট্রাক্ট সাইন করার আগে এক্সপার্টদের সাথে কথা বলেছি। ওরা রুয়ানের ব্যর্থতার কারণ কি বলেছে জানো? বলেছে ও অনেক অ্যাম্বিশাস, শুধু বড় অর্ডারগুলোই নিত। আচ্ছা বলো তো, বড় অর্ডার কয়টা আছে? শুধুমাত্র ওগুলো দিয়ে তো ওয়্যারহাউস চলে না, ছোট ছোট অর্ডারের প্রফিট থেকে বেশি, আর এ কারণেই ও ব্যবসাটা চালাতে পারছে না।
আচ্ছা, তুমি কি আর একটু ওই পাশে সরে যাবে? আর একটু সরবে? কি হলো?
ঝগড়াঝাটি একটু বন্ধ করি। আমি তোমার সাথে কথা বলতে চাই জিমাও। কি বলবে না?
আচ্ছা বলো, কি বলতে চাও তুমি?
আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, সিরিয়াসলি। সুয়াংশু যখন আজকে ম্যাপটা আমাকে দেখাচ্ছিল তখন থেকেই মনে হচ্ছিল আমার সেই 2005 সালেই তুমি ট্রানজিট ওয়্যারহাউস বানানোর কথা ভেবেছিলে। কেউ তোমাকে বুঝতে পারেনি, কোনো রকম সাপোর্টও করিনি। আমিও তোমাকে বুঝতে পারিনি। তবে বুঝতে পারি বা না পারি, আমার তোমাকে সাপোর্ট করা উচিত ছিল, কারণ আমি তোমার ওয়াইফ। সেটা না করে তোমার সাথে ঝগড়া করেছি, ফ্যামিলির প্রপার্টি দুভাগ করেছি, তাতে করে খারাপ সময়টা আরও খারাপ কেটেছে, অনেক বেশি খারাপ। আমি রিয়েলি সরি।
এখন এসব কেন তুলছ? তুমি আমাকে প্রাণে বাঁচিয়েছিলে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে তুমি আমাকে প্রাণে বাঁচিয়েছিলে। পৃথিবীতে খুব কম মেয়েই পারে এরকমটা করতে।
আমরা অনেক কিছুই আছে বদলাতে পারবো না। তুমি যদি তখন ওভাবে ইউরোপে না যেতে, তাহলে হয়তো তোমাকে কিডন্যাপও করা হতো না। চেনচিয়াং হো, তুমি আসলেই খুব ভালো একটা মানুষ। একটা কথা অনেক দিন আগে আমাকে আঙ্কেল জিনশুয়ে বলেছিল। উনি বলেছিলেন, লো ইউজু, তুমি ওর যোগ্য না।
তুমি মাঝরাতে আবুল তাবুল কথা বলছো, চুপ করো। এগুলো এখন সব অতীত।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমি তোমাকে দুটো কথা বলতে চাই। এক, এটা শুনে আমার ভালো লাগলো যে তুমি এই ব্যাপারটা নিয়ে কিছুটা চিন্তা ভাবনা করেছ। আর দুই নম্বর, তুমি কি বলবে যে আমার মধ্যে আসলে কোন ভালো জিনিসটা আছে?
শুয়ে পড়ো,
হুম? না না, কিছু না বলে শুয়ে পড়ো না, আগে আমাকে উত্তরটা দাও প্লিজ।
শুয়ে পড়ো তো।
বলেছিলে ঝগড়া করবে না, বললাম না সব অতীত।
শুধু তখনকার জন্য। 2005-এর ঘটনা, মাত্র 9 বছর আগের কথা।
হ্যালো,
মিস্টার রোয়ান, আমি চেক করেছি, গ্রেডো এক কোম্পানির মালিক আর সোয়াংশু একসাথে কলেজে লেখাপড়া করেছে।
আচ্ছা ঠিক আছে।
Radio FM 95.5 megahertz. Yangshu গ্রুপের শেয়ারের দাম পড়ে যাচ্ছে। ওভারসিজ ওয়্যারহাউস কেনার ব্যাপারটা নিয়ে লোকাল ইনভেস্টররা দ্বিধায় পড়ে গেছে। তারা কি করবে বুঝতে পারছে না।
এরা নাকি আবার এক্সপার্ট। এটা অফ করে দাও।
চেয়ারম্যান সুয়াং,
কি হয়েছে?
11:30টায় আপনার মিটিং আছে, তারপর অ্যাসোসিয়েশনের মেম্বারদের সাথে নিচতলা লাঞ্চ, 3টার সময় ফান্ডের ব্যাপারে মিটিং।
সব ক্যান্সেল করো। আগে ওয়্যার হাউসের সব স্টাফদের সাথে মিটিং করব।
আচ্ছা, হুম।
কে গ্রুপ একটা রিমোট মনিটর সিস্টেম বানিয়েছে। এটার সাথে আমাদের মেডিকেল ইকুইপমেন্ট থাকলে মার্কেটে আমাদের গ্রহণযোগ্যতা বেড়ে যাবে।
আমাদের ইনফরমেশন অনুযায়ী অনেক কোম্পানি এটা নিতে চাচ্ছে। এই লোকটাকে তুমি চায়না থেকে এখানে নিয়ে আসবে।
ঠিক আছে।
অনেকদিন প্র্যাকটিস করি না, তাই এই অবস্থা। আসল কথায় আসি, তুমি কি আমাদের প্রপোজালটা পড়ে দেখেছ? কি মনে হয়?
<laughs> কেন?
তোমার সাজেশনে আমরা আমাদের প্ল্যান তৈরি করব।
এক মাস আগে যদি জানতে পারতাম সাথে সাথে সাইন করে দিতাম। তবে এই মাসে আমাদের কোম্পানির রিসার্চ টিম একটা নতুন জিনিস তৈরি করেছে। মার্কেটে এটার চাহিদা আছে, এতে আমাদের শেয়ারের দামটাও বেড়ে গেছে। তাই আমরা আর অন্যদিকে সময় দিতে চাচ্ছি না।
জানি না তুমি শুনেছ কিনা, ইইউতে মেডিকেল ইকুইপমেন্টের সবচেয়ে বড় সেলস সেন্টার হচ্ছে।
আমি যতটুকু জানি এই ব্যাপারটা ঠিক পুরোপুরি ঠিক না, তবে মার্কেটে এরকম কথা ছড়ানো হচ্ছে। তোমার আসলে দরকার আমার মেডিকেল ইকুইপমেন্ট, আমার মেডিকেল টেকনোলজি। কি ঠিক বলিনি?
<laughs> ওয়াও, তুমি দেখি সব খবরই রাখো। সত্যি বলতে আমি তোমাকে এর বদলে আমার কোম্পানির একটা শেয়ার দিয়ে দিতে পারি। তোমার মতামত কি?
শুনলাম ইয়াংশুর শেয়ারের দাম পড়ে গেছে। ভাগ্যিস আমি কিনিনি।
আমার অসুস্থতার কারণে আমি এই প্রজেক্ট থেকে সরে যাচ্ছি। এটা আপনার জন্যে। আমি সত্যি দুঃখিত। ঠিক আছে।
Thank you.
আপনাকেও অনেক ধন্যবাদ।
এই গাছটা শাওয়ু পাহাড় থেকে নিয়ে এসেছে। এটা একটা মেডিসিন প্লান্ট, সাইনোসাইটিসের জন্য খুব ভালো। এটা মনে হয় তোমার খুব কাজে লাগবে। হ্যালো, তুমি পেয়েছো?
ভয় পাচ্ছিলে ওটা ভেঙে যাবে?
ওটা আমেরিকা থেকে কেনা হয়েছে। আমি কি ঠিক জিনিসটা কিনেছি?
তুমি এটা কিভাবে পেলে?
আমি চাইলে যে কোনো জিনিসই আমি খুঁজে পাবো। হ্যালো, হ্যালো,
তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না।
তোমাকে বলতেও বলিনি।
রাখছি।
চেনলু, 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 প্রেসিডেন্ট গাওয়ার কোম্পানি চলে গেছে জানো?
কি?
হ্যাঁ সত্যি, ওরা আমেরিকায় চলে যাচ্ছে।
খুব ভালো, তাহলে আমি এখানে একাই থাকব।
হ্যাঁ, আমরা তাহলে কি করব? ওরা তাহলে আমাদের রিসার্চ সেন্টার পছন্দ করেনি?
হয়তো।
তুমি কি এটা জানতে? তুমি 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 উফ চেনলু, তুমি খুব খারাপ। তুমি কি আমার জন্য এখানে থেকে গেলে?
হ্যাঁ,
তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে না।
আমি এই কোম্পানি ছাড়া থাকতে পারবো না।
আমি জানি না আমাদের কোম্পানি আসলেই কি করছে।
তার মানে আমি কিছুই করছি না।
না করলেও আমার কিছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না।
তুমি ভাবছো আমি কিছুই পারবো না?
আমি তো সেটা বলিনি।
এখন যাও, বললাম তো বেরিয়ে যাও।
আমি তোমাকে দেখতে চাই না।
ঝু।
চ্যাং, মিস্টার ওয়ে কিন্তু তোমার বাসার দিকেই যাচ্ছে।
কেন, কি জন্য?
ওরা বলেছিল যে আগে যাবে নেতার বাসায়, তারপর অন্যদের বাসায় যাবে। তোমরা একটু সাবধানে থেকো।
মিস্টার চ্যাং, প্রেসিডেন্ট ওয়ে আপনার সাথে দেখা করতে এসেছেন। এগুলো হচ্ছে আপনাদের জন্য গিফট।
হ্যাঁ,
ও, অনেক গিফট এনেছেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আবার দেখা হয়ে গেল। আপনারা দুজন এখানেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ছেলেরা বাইরে আছে, দুজনই আছে এখানে 10 বছর ধরে।
হ্যাঁ, এখানে তো সময় কাটানোর কিছু নেই। ফুলগুলো বেশ সুন্দর, আপনি লাগিয়েছেন। বাহ, বাড়িটা বেশ পুরনো, বৃষ্টির সময় পানি পড়ে না?
অভ্যস্ত হয়ে গেছি।
এটা কি ডেন্ড্রপ?
ক্যাবেজ।
তুমি কি আমাদের কিছু বলতে এসেছো? বসো, এখানে কোথাও বসো। এখানে বসবে না? ঠিক আছে, তাহলে এই চেয়ারটায় বসো।
না না, ঠিক আছে, ঠিক আছে,
সমস্যা নেই, আমি তো বসেই থাকি।
না, তুমি গেস্ট, বসে পড়ো, যাও।
আমাকে একটু দাঁড়াতে দাও।
আপনি যখন বলছেন।
বসো।
বসুন স্যার।
বেশ আরাম, খুব আরাম। আচ্ছা, এবার আমি আপনাদের আসলে একটা কথা বলি। গ্রামের লোকজন বলে আপনারা সবার গুরুজন। আমি আপনাদের কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি, খুব ভালো একটা প্রস্তাব। আমরা এটা নিয়ে একটা জরিপ করেছি।
হ্যাঁ পড়ো স্বামী, পড়ো, শুরু করো।
প্রেসিডেন্ট ওয়ে নিজেই এই জরিপটা করেছেন। প্রতি একরে লাগাচ্ছেন 40,000 বীজ। এখানে আপনারা গাছ পাবেন 20,000-এর মতো। তার মানে প্রতি একরে আসবে 80,000 ইউএন। তবে আমাদের জরিপ বলছে পাইকারি দরে বিক্রি করলে আপনারা পাবেন প্রতি একরে 40,000 ইউএন। তাহলে প্রতি একরে 40,000 ইউএন। তারপর আছে ফার্টিলাইজার আর লেবার কস্ট আর যন্ত্রপাতি, মানে এক বছরে আসতে পারে মোট 1 লক্ষ ইউএন। আগে এক বছরে ফসল হতো 200 কেজি, প্রতি কেজি 2 ইউএন, তাহলে সব মিলিয়ে 4 লক্ষ ইউএন। গ্রামে আছে 60টা ফ্যামিলি, এখানে 1 লক্ষ স্কোয়ার মিটার। তাহলে আপনাদের হিসাব অনুযায়ী আমরা এখানে দিতে পারি,
জরিপ বলছে
পরের বছর আবহাওয়া আর মার্কেটের অবস্থা খুব একটা ভালো যাবে না, তাই এই কারণে আমরা আপনাদেরকে দিতে পারি
36 মিলিয়ন। একটু ভেবে দেখেন।
তুমি বোধহয় রিয়েল এস্টেট ব্যবসায় প্রথম এসেছো।
কোনো সন্দেহ নেই।
ফার্টিলাইজার ব্যবসা তো ভালোই চলছিল, রিয়েল এস্টেটে আসলে কেন?
বেশি প্রফিট হচ্ছিল না।
তবে ওখানে তো অনেক টাকা আছে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিকই বলেছ। জ্যাংশুয়ে তুমি জয়েন করতে পারো।
সত্যি?
গাওয়ের কোম্পানি যদি লিস্টেড হয় তাহলে আমি হব শেয়ার হোল্ডার। সত্যি করে বলো তো, তোমার হাতে এখন কতগুলো শেয়ার আছে?
প্রায় 20%।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。